সিরাতের পরিচয় দাও। সিরাত একটি আরবি শব্দ। এর বাংলা আভিধানিক অর্থ হল জীবনী। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণ চরিত্র বা জীবনী ইতিহাসকে বলা হয় সিরাত। সিরাত সাহিত্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সামগ্রিক ঘটনার একটি আলেখ্য। সিরাতকে তিনটি অংশে ভাগ করা যায়। প্রথমত মাবদা, দ্বিতীয়ত মাবআস এবং তৃতীয়ত মাগাজি। মাবদা হল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকে শৈশবকাল পর্যন্ত জীবনের বর্ণনা। মাবাস হল শৈশব পরবর্তীকাল থেকে নবুয়ত প্রাপ্তি পর্যন্ত সময়কাল। আর মাগাজি হল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় সংঘটিত যুদ্ধ বিগ্রহের ঘটনাবলী। বিশ্ব ইতিহাস কাকে বলে? প্রাথমিক যুগে মুসলিম ইতিহাস চর্চা ছিল মদিনা ও ইরাক কেন্দ্রিক। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ববাসীর নেতা হওয়ায় তার জীবনী ও বীরত্ব কাহিনী নিয়ে প্রথম ইতিহাস চর্চা শুরু হয়। এ জাতীয় ইতিহাস রচনার মাধ্যমেই বিশ্ব ইতিহাস রচনার ক্ষেত্র তৈরি হয়। বিশ্ব ইতিহাস বলতে বোঝায় পৃথিবীর সৃষ্টিকাল থেকে শুরু করে বিভিন্ন জাতি, জনগোষ্ঠী, নবী রাসূল ও শাসকদের ইতিহাস এবং লেখকের মৃত্যুর আগ পর্যন্ত ঘটে যাওয়া ঘটনাবলীর সুশৃঙ্খল বিবরণ। ইতিহাস মানবজাতির আয়না, যেখান থেকে আমরা অতীত জানতে পারি আর ভবিষ্যতের জন্য শিক্ষা গ্রহণ করতে পারি।